নমস্কার আপনাদের সবাইকে সরবর্ণ্নে স্বাগত আজ কোনো গল্প নয় আজ আমি আপনাদের একটি কবিতা পড়ে শোনাব রুদ্র গোস্বামী লেখা কবিতাটির নাম প্রেমিক হতে গেলে ওই যে ছেলেটাকে দেখছ মতো ফুল ফুটলো না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে ছেলেটার ভীষণ জেদ ও কখনো প্রেমিক হতে পারবে না এই তো সেদিন কাঁচের জানালা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা কাঁচওয়ালা তো থ সাদা কাঁচে রোদ ঢুকবে না এমন আবার হয় ছেলেটা খুব জেদ ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয় যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ কোন ঋতুটা ভীষণ একা একা কোন ঋতুটা প্লাবন কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে ছেলেটা ঋতুই জানে না ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না প্রেমিক হতে গেলে গাছ হতে হয় ছায়ার মতো শান্ত হতে হয় বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয় যেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না তারা শুধু আকাশ হতে চায়